হ্যাঁ, নমস্কার। প্রথমেই আপনাদের আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই এই চ্যানেলে আসার জন্য। আজকেও অন্যদিনের মতো কিছু টিপস নিয়ে আলোচনা করব, জ্যোতিষের কিছু সূত্র আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। হ্যাঁ, এখানে আরেকটা কথা বলে রাখি, আপনাদের বিভিন্ন মন্তব্য আমি কিন্তু নিয়মিত পড়ি এবং আপনাদের মন্তব্য বা পরামর্শ আমাকে কিন্তু সমৃদ্ধ করে। তাই সেদিক থেকে আমি আপনাদের আরও একবার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আজকে যে সূত্রটি আলোচনা করব, প্রথমে এক নম্বর সূত্র, সেই সূত্রটি জুপিটার এবং স্যাটার্নকে নিয়ে। জুপিটার এবং স্যাটার্নের যে সম্পর্ক, সেই সম্পর্ক এবং তাদের অবস্থান, মূলত হচ্ছে জুপিটার এবং স্যাটার্ন তাদের অবস্থান একটা জন্মছকে কিভাবে থাকলে একটা জন্মছকে সেই জাতক বা জাতিকা কী ধরনের ফলাফল লাভ করতে পারে, সেটা নিয়ে প্রথম সূত্রটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। জুপিটার যেখানে অবস্থান করছে সেখান থেকে সপ্তম ঘরে যদি স্যাটার্ন বা শনি অবস্থান করে, তার মানে বৃহস্পতির সপ্তমে যদি শনি থাকে, তাহলে সেই জাতককে যখন পাঁচ বছর বয়স তখন কিন্তু তারা বিভিন্ন রকমের ট্রাভেল বা সমস্যার মধ্যে পড়ে। কিন্তু এই যোগটা সেই জাতক জাতিকাকে কিন্তু খুব ধনী করেও তোলে, এটা কিন্তু একটা দিক। এবার এর সূত্রটির আরও অনেকগুলো ব্যাখ্যা রয়েছে, আমি বলছি। এবার প্রশ্ন হচ্ছে, এই যে ট্রাভেল, একটা তো পাঁচ পঞ্চম বা পাঁচ বছর বয়সের কথা বললাম, তাহলে যা বলছিলাম যে ট্রাভেলটা দিতে পারে ছয়, এগারো, উনত্রিশ, তেত্রিশ এবং সাঁইত্রিশ বৎসর বয়সে। তাহলে কি বললাম, বৃহস্পতির সপ্তমে যদি স্যাটার্ন অবস্থান করে সেই জাতককে যেমন ধনী করে তুলবে, পাশাপাশি কিন্তু যে বয়সগুলোর কথা বললাম এই বয়সে কিন্তু তাদের বিভিন্ন রকমের জটিলতা বা সমস্যার মধ্যে কিন্তু জাতক জাতিকাকে ফেলতে পারে, এই সম্ভাবনাটাও কিন্তু রয়েছে।
এই কম্বিনেশনে দুটো ভালো পিরিয়ড আছে, ফেভারেবল পিরিয়ড, সেটা হচ্ছে তিরিশ একত্রিশ বছর বয়স এবং বিয়াল্লিশ এবং তেতাল্লিশ বছর বয়স। তাহলে কি বললাম, আবার একটু রিভিশন করিয়ে দিই। সেটা হচ্ছে জুপিটারের সপ্তমে যদি শনি থাকে তাহলে সেই জাতককে কিন্তু নানাভাবে ট্রাভেল বা বিপদের মধ্যে পড়তে পারে। যে বয়সগুলো বললাম বয়সগুলোকে একটু মনে রাখবেন। দ্বিতীয়ত হচ্ছে সেই জাতককে যেমন সমস্যার মধ্যে ফেলবে, সেই জাতককে কিন্তু যথেষ্ট ধনীয় করেও তুলতে পারে বা তোলে। তো এই হচ্ছে মেন ব্যাপার। এরপরে ফেভারেবল পিরিয়ডের কথা বললাম, তিরিশ একত্রিশ এবং বিয়াল্লিশ তেতাল্লিশ বছর বয়স, এই দুটো এই জাতকের জীবনে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভালো বা শুভ সময় বলা যেতে পারে। দ্বিতীয় সূত্র, জুপিটারের সঙ্গে যদি রাহুর সম্পর্ক তৈরি হয়, কানেকশন তৈরি হয়, কনজাক্ট তৈরি হয়, পাঁচ ডিগ্রির মধ্যে থাকতে পারে, পনেরো ডিগ্রির মধ্যে থাকতে পারে বা একই হাউসে থাকতে পারে, তখন সেই জাতক জাতিকার যখন জন্ম হবে বা যে বাড়িতে তিনি জন্মেছেন, দেখা যাবে তার বাড়ির পাশে অন্য কোনো ভাঙাচোরো বাড়ি, জীর্ণ দেওয়াল থাকতে পারে। তাহলে এই ইন্ডিকেশনগুলো কিন্তু আমরা পেয়ে যাই। তাহলে দুটো হলো। এবার তিন নম্বর সূত্র বলবো, চন্দ্র এবং শুক্রকে নিয়ে একটা সূত্র বলবো। চন্দ্র এবং শুক্র। দেখুন, চন্দ্র হচ্ছে কর্কট রাশির অধিপতি, অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, জলরাশির অধিপতি। শুক্র, শুক্র হচ্ছে বৃষ রাশি। তাহলে বৃষ রাশি হচ্ছে একটা ও পৃথ্বী রাশি, পৃথ্বী রাশির গুণ থাকছে। আর একটা হচ্ছে তার মানে অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, অগ্নি, পৃথ্বী, বায়ু। তুলা শুক্রের আরেকটি ক্ষেত্র, তাহলে তুলা হচ্ছে বায়ু, তাহলে স্থির বায়ু ক্যারেক্টার, তাহলে জল, স্থির, বায়ু, তিনটি ন্যাচারাল যে কম্পোনেন্ট বা অস্তিত্ব, তাদের যে কম্বিনেশন, এটা আমরা এখানে পাচ্ছি। সূত্র বলছে চন্দ্র এবং শুক্র এই দুটোর কনজাংশন যদি হয়, যে জন্মছকে এটা থাকবে, সেই জাতক জাতিকার পেশা বা কর্ম দিক থেকে একটা ইঙ্গিত আমরা এখান থেকে পাই।
সূত্র বলছে বা আমাদের এই যে শাস্ত্র বলছে, এই ধরনের কম্বিনেশন থাকলে অনেক রকমের হতে পারে। তো আমি যদি পেশা কর্মের দিকটা থাকি তাহলে সেক্ষেত্রে কিন্তু দেখা যায় শুক্র এখানে কিন্তু যানবাহনকেও ইন্ডিকেট করে। চন্দ্র শুক্র সেই জাতক জাতিকা কিন্তু ভেহিকেল রিলেটেড অর্থাৎ অটোমোবাইল সেক্টরে কাজ করবার একটা সুযোগ দিয়ে থাকে। তাহলে এই তিনটে সূত্র আলোচনা করলাম, তিনটে সূত্র লিখে রাখুন। আজকে আর নয়, কেন আমার এমনি গলাটা ঠিক নেই, ঠান্ডা লেগে গেছে। আজকে এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। পরের ভিডিওতে আবার দেখি আপনাদের জন্য আরও কোনো ভালো কোনো সূত্র বা জ্যোতিষের কোনো টিপস নিয়ে আসা যায় কিনা। সবাই ভালো থাকুন।